এতো যে শুকুর করি আল্লা তোমাই হয় না তো বুও গাওয়া তব গান না খুঁজে ভাষা ডাকতে তোমায় অসীম পার তুমি তুমি যে মহান আল্লাহ তুমি যে মহান তুমি যে মহান তুমি যে মহান আল্লাহ তুমি যে মহান তুমি যে মহান তুমি যে মহা নিঃশ্বাসে প্রশ্বাসে তব দয়া মিশে তোমার দানের কণা কণাশো দেব আমি কিসে নিঃশ্বাসে প্রশ্বাসে দয়া দয়াছে মিশে তোমার দানের কণা কণাশো দেবো আমি কিসে রহমেরা মেরা রেখেছো যতন করে রহমেরা বোরণে রেখেছো যতন করে তুমি আল্লাহ তুমি যে মহান তুমি যে মহান তুমি যে মহান আল্লাহ তুমি যে মহান তুমি যে মহান ছ মানুষ করে দিয়েছ জীবন তোমার দিনের পথে পথের খোয়া মরজেছ মানুষ করে দিয়েছ জীবন তোমার দিনের পথে রেখো মরো আমার সকল কাজে সকাল দুপুর সাজে তোমার যেন মুসুর হয়ে শুধু বাজে আমার সকল সকাল দুপুর সাজে তোমার মহিমা যেন সুর শুধু বাজে ক্ষমা করো পাপীকে তোমার নামের গুণ ক্ষমা করো এ পাপিকে তোমার নামের গুণ পরুকলে পাই যেন বেহ বাগান আল্লাহ তুমি যে মহান তুমি যে মহান তুমি যে মহান মহান তুমি যে মহান এত যে তে করি আল্লাহ তোমার ওই না তু গাওয়া তো গুন পাই না খুজে ভাষা তোমায় অসীমপার তুমি তুমি যে মহান আল্লাহ তুমি যে মহান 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 আল্লাহ তুমি যে মহান তুমি যে মহান তুমি যে মহান